প্রিয় দর্শক, আমরা চটের বিল থেকে এসে পড়েছি সেগুন বাগিচায়, নাকি?
দড়িপাড়া রাম
এই গাছের দুধারে অনেকগুলো সেগুন গাছ আছে, আপনারা যদি দেখেন তাহলে দেখতে পাবেন।
সেগুন।
রাজীব, তো রাজীবই কিন্তু এই জায়গাটাকে আমার সন্ধান দিয়েছে, তাই না?
বলো। হ্যাঁ,
কবে থেকে এই জায়গায় আসো?
এ জায়গায় ছোট থেকে এখানে আসতাম। এখানের পরিবেশটা অনেক ভালো, তাই সবাই এখানে আসে আর কি।
পরিবেশ
বিকাল বেলা হইলেই এখানে মানুষ হাঁটাহাঁটি করে, মন ভালো থাকে আর কি।
এরকম একটা জায়গা যে আমাদের গ্রামের পাশেই রয়েছে, তো সেটা আমি জানতাম না। আমাদের গ্রাম থেকে প্রায় 20 টাকা ভাড়া লাগে, অনেকটা দূর, তাই না?
হ্যাঁ,
ওকে, জায়গাটাতে সবসময় কি বাতাস থাকে?
সব সময় থাকে, সব সময় থাকে, তখনই পাই।
সবসময় থাকে, তুমি যখনই আসো তখনই বাতাস পাও। আর আসলে সত্যি পরিবেশটা খুবই ভালো লাগছে আমার কাছে। আমি প্রথমবার এসেছি। সামনে একটা সাঁকো কিন্তু রয়েছে। এই পাশ থেকে সেগুন বাগিচাটা শুরু হয়েছে।
এখানে মানুষ ছবি উঠায়।
এই পাশ থেকে কিন্তু শুরু হয়েছে রাজীব, তাই না?
হুম।
শুরু হয়েছে। তো আমরা এটা একটু ঘুরবো, ঘুরে দেখবো এবং আপনাদেরকে এটা দুই ধারে এবং আপনাদেরকেও সুন্দর সুন্দর ভিডিও দেখানোর চেষ্টা করবো।
এদের দুই ধারে অনেক বন্ধ রয়েছে,
সো এখানে দাঁড়ালে প্রচন্ড বাতাস, আমরা খুবই ভালো লাগছে।
সেই বাতাস
রাজীব, এই রাস্তাটা কোন দিকে গিয়েছে? এই রাস্তাটা তেঁতুলতলা, ওইখান থেকে ধনবাড়ি যায় না?
ওই তেঁতুলতলা মোড় পর্যন্ত।
এদিকে ধনবাড়ি যাওয়া যায়।
হ্যাঁ, ধনবাড়ি যাওয়া যায়,
তো আমাদের গ্রামটা একবারে, রাজীবের গ্রামটা মধুপুর, কি কই, টাঙ্গাইল এবং জামালপুর জেলার মাঝামাঝি সীমানা, মানে গ্রামের পরেই টাঙ্গাইল জেলা, তাই তো?
মাঝামাঝি টাঙ্গাইল জেলা। হ্যাঁ,
তো বিষয়টা আসলে খুবই একটা রোমান্টিক, কি কই, আর মনোমুগ্ধকর এবং ভাবার বিষয়। আমরা আরেকটু সামনে যাব। ও অনেক দূর পর্যন্ত রাজীব, এই পাশ থেকে শুরু হয়েছে হাঁটি এবং কি বাতাসও রয়েছে।
আচ্ছা।
এবং এখন আমরা একটু আপনাদেরকে সিনেমাটিক শট দেখাবো, খুব সুন্দর সুন্দর, এবং তারপরে আমরা দুজনে কথা বলবো একটু, তারপরে চলে যাব।
প্রিয় দর্শক, এখন আমরা মেহগনি সাম্রাজ্যের মধ্যে ঢুকে পড়েছি। প্রায় 1 কিলোমিটার রাস্তা পুরোটাই জুড়ে মেহগনি গাছ রয়েছে রাস্তার দুধারে।
জুড়ে রাস্তার দুই ধারে।
রাজীব, এখন এই সম্পর্কে তুমি কিছু বলো, কিরকম লাগছে তোমার? এবং পরিবেশটা খুবই ভালো, আমরা যেন এক মেহগনি সাম্রাজ্যে ঢুকে পড়েছি। বলো।
ইতিমধ্যে আমরা ঘুরতে ঘুরতে অনেক জায়গায় ঘোরাফেরা করলাম। তো এখানে মেহগনি গাছ রাস্তার দুই পাশে, এখানে বসলেই কিরকম একটা ভালো বাতাস, মনটা জুড়ে আসে, জুড়ে আসে, অনেক ভালো লাগছে আর কি।
যে হচ্ছে দুনিয়ার কোলাহলপূর্ণ জীবন,
হ্যাঁ, পরিবেশ থেকে আমরা কেমন জানি এক ভালো পরিবেশে আছি আর কি।
জীবনের যত চিন্তা ভাবনা সবকিছু ভুলে যাচ্ছি,
চিন্তা সবকিছু ভুলে এখানে ঘোরাফেরা করছি।
বাতাসটাই সবকিছু ভুলিয়ে নিয়ে যাচ্ছে উড়ে, নাকি?
হ্যাঁ,
পাশে দুটো ছোট ভাই আছে, তোমাদের পরিচয়টা কি নিতে পারি? তোমার নাম কি?
বলো।
আমার নাম মোহাম্মদ তাসফিকুল ইসলাম।
আবার বলো।
তাসফিকুল ইসলাম।
তাসফিকুল ইসলাম।
আর তোমার নাম?
না।
নাহিদ তাসফিকুল ইসলাম। তো thank you, তাদের সাথেও পরিচয় হলো আমার। এই জায়গাটার নাম হচ্ছে দড়িপাড়া, রামকৃষ্ণপুর।
রামকৃষ্ণ
এই দিকে দেখতে পাচ্ছেন পুরোটাই মেহগনি গাছে ভরা।
আবৃত
কিন্তু যে কে গাছ লাগিয়েছে তোমরা জানো? জানো রাজীব?
না, বাংলাদেশে এলে খাস জমি না বাংলাদেশের।
হ্যাঁ, আমার সরকারের। যাই হোক, তো আমরা সিনেমাটিক ভিডিওটা আপনাদেরকে দেখালাম, কিরকম হয়েছে জানাবেন। এবং একটু পরে
লাইক কমেন্ট করবেন।
একটু আরো দেখাতে পারি সিনেমাটিক। আরো ওই পাশে কত দূর আছে? মেলহানি আছে আরো অনেকখানি।
তা আমি কিছু বলি সজীব, তা আমি কিছু বলি।
ওকে, একটু পরে আরো একটু যেতে পারি। এখন একটা চাং পেয়েছি, এখানে একটু বসলাম, বসার পরে মনটা খুবই ভালো লাগছে। ওকে
2 3 অ্যাকশন না,
বন্ধুরা, হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি সেই সেগুন সাম্রাজ্যে, মেহগনি সাম্রাজ্যে। আপনারা দেখতে পাচ্ছেন উঁচু উঁচু গাছ রয়েছে এবং এই পাশে দেখতে পাচ্ছেন একটা বিল রয়েছে এবং এই পাশে একটি ক্ষেত রয়েছে।
এ পাশে দুই পাশে খেত।
আমার সাথে রয়েছে রাজীব। এটা ঘুরে খুবই ভালো লাগলো আমার, মনে হলো যে থেকে যাই এখানেই এই মেহগনি সাম্রাজ্যে, কিন্তু যেতে হবে এই সাম্রাজ্য ছেড়ে।
নামটা কি?
MD Sojib Hasan LTD,
Rajib MD হবে না, খালি Sojib Hasan LTD, Sojib Hasan LTD.
Sojib Hasan LTD.
Okay,
ও ইউটিউব চ্যানেল, তাহলে তো পরিচিতি দিলাম কথা।
তো খুবই ভালো লাগছে। এখন চলে যাব রাজীব, চলে যাবো এখন।
চলে যাবো, চলে যাবো,
ঠিক আরো একটু ভিডিও কোনোখানে যাই তাহলে দেখাবো নাকি?
অনেকক্ষণ হয়ে গেছে। ঠিক আছে।
ভালো লাগলো, এখন চলে যাব একটা।
প্রিয় দর্শক, আমরা একটু আগে কোথায় গিয়েছিলাম রাজীব?
মেহগনি সাম্রাজ্যে,
মেহগনি সাম্রাজ্যে, সেখান থেকে ঘুরে আসলাম। এখন একটি গ্রামে ঢুকেছি, পাহাড়ে যাব।
পাহাড়ে, পাহাড়ি গ্রাম,
পাহাড়ে যাওয়ার জন্য আমরা মধুপুরের এরিয়াতে রয়েছি। এখানে আপনারা জানেন যে অনেক শালবন গাছ রয়েছে আর কি, বৃক্ষ গজারি গাছ রয়েছে।
হ্যাঁ, বৃক্ষ গজারি।
আমার সাথে রয়েছে রাজীব। তো রাজীব, এখন কোথায় কোথায় যাবে একটু বলে দাও।
এখন যাব বড়টাল, বড়টাল থেকে ওই দিক দিয়ে গারোবাড়ির ওই দিক দিয়ে বাচ্চারা চলে যাব।
বাসে চলে যাব, পরে আমার বাড়িতে আমি চলে যাব।
তারপর আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব
এখন চেহারাটা খুবই খারাপ হয়ে গেছে, কালো হয়ে গেছে।
রোদের কারণে।
যাই হোক, আজকের পরিবেশটা অনেক ঠান্ডা আছে, ঠিক না রাজীব?
হ্যাঁ, তার কারণে ঘোরা যাচ্ছে আর কি।
ঠান্ডা। ওকে, রাস্তাটা মনে হয় হচ্ছে। হ্যাঁ, আমরা ইতিমধ্যে পাহাড়ের এরিয়াতে ঢুকে পড়েছি, একবারে গ্রাম এলাকা। চলেন যাইতে যাইতে আলোচনা করা যাক। প্রিয় দর্শক, আমরা অনেকটা পথ হাঁটলাম, এখন যাব হচ্ছে কোথায়? বড়টাল।
বড়টাল, বড়টাল
বড়টাল, বড়টালের পথ আর একটু বাকি আছে। এখন আমরা পাকা রাস্তায় এসেছি। সো আমার সাথে রয়েছে রাজীব। সেখান থেকে গিয়ে আমরা গারোপাড়ার খোঁজ করব এবং আনারস খেতে পারি,
ইতিমধ্যে আমরা চলে যাব। গারোদের ঐতিহ্য, জীবন বৈচিত্র্য সম্পর্কে তুলে ধরবো।
জীবন বৈচিত্র্য এগুলো তুলে ধরবো, আর পরে আমরা চলে যাব বাড়িতে। ওকে
সুপ্রিয় ভিউয়ার্স, হাঁটতে হাঁটতে,
প্রিয় দর্শক, এখন আমরা হাঁটতে হাঁটতে বড়টাল যে বাজারটা সেখানে এসে পৌঁছেছি এবং আমরা আনারসও পেয়েছিলাম এবং আরো দেখবো যে আনারস পাই কিনা। সো যদি পাই সেখানে আমরা খাবো, নাকি খাবো কি?
হ্যাঁ,
বড়টাল বাজারে এসে বলেছে। এটা বেশি একটা বড় বাজার না, কিন্তু ছোট না, কি গ্রামীণ পাহাড়ে এরকম একটু বাজার দেখে খুবই ভালো লাগছে।
বড় বাজার নয়, ছোট, হ্যাঁ, মধ্যে এত বড় বাজার পাওয়া যাবে না।
দেখি কি ধরনের ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। প্রিয় দর্শক, আমরা সেই বাজারটা ক্রস করে আসলাম। এখন যাচ্ছি হচ্ছে আবার একটি মাটির রাস্তায় আমরা অবতরণ করলাম।
এখানে বাংলাদেশের গারো উপজাতিদের বসবাস,
গারো উপজাতিদের বসবাস, সেটাই আমরা দেখার চেষ্টা করব। এবং এখানে দেখতে পাচ্ছি আনারস বাগান রয়েছে,
আখ চাষ, আখের ক্ষেত,
আখের ক্ষেত, যেটা দেখে খুবই ভালো লাগছে।
কলা বাগান,
ওকে, আরো একটু সামনে গিয়ে আপনাদের সাথে কথা হবে। প্রিয় দর্শক, আমরা বাজারটার নামটা কি ছিল?
বড়টাল
বড়টাল বাজার মোড় থেকে, বাজার না একটা মোড়, সেই মোড় থেকে আমরা ছুটে চলেছি পাহাড়ের দিকে।
বাজার,
আমরা কিন্তু বর্তমানে কই আছি? পাহাড়ের এরিয়াতে না, এখানে আনারস রয়েছে মধুপুর টাঙ্গাইল এর দিকে।
পাহাড়ি যেহেতু মধুপুর, টাঙ্গাইল।
তো এখন হাঁটছি, এখন আমরা মনে হয় টাঙ্গাইলে আছি।
হ্যাঁ, বাগড়ার দিকে যাবো আর কি, সবুজ দিকে।
টাঙ্গাইলে আছি না এখন? টাঙ্গাইলে আছি। এখন বার্গা বা সবুজ চানার দিকে যাব, সেখানে গ্রামীণ পরিবেশগুলো দেখাবো।
গারো প্রতিনিধিদের
একটা জিনিস আমার এখান দিয়ে ভালো লাগছে রাজীব, সেটা হচ্ছে এই খেতে মনে করলেন পশু পাখিরা কি করছে, তাদের খাবার খাচ্ছে, সেটা খুবই ভালো লাগছে।
খাবার খাচ্ছে
সো রাজীব, এখন কি করবো বলো?
বলো। হ্যাঁ, আমরা হাঁটি হাঁটি পা পা করে ওই সবুজ চানা দিয়ে ভাগড়া দিয়ে
সবুজ চানা কি আছে?
কি আর দোকান পাওয়া যাবে মনে হয়, পাওয়া যাবে।
একটা দোকান টোকান পাওয়া যাবে বা টিউবওয়েল? টিউবওয়েল আমার অনেক পরিমাণে
খেতে লাগছে।
তৃষ্ণা, তৃষ্ণা বলে নাকি, পানি গ্লাস লেগেছে এবং রাজীবের খিদে এখনো লাগেনি, খিদে
ঠিক আছে ঠিক আছে, তৃষ্ণা তো বাসায় যা খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ, বাসায় গিয়ে পরে খাওয়া দাওয়া করবো। এখন আমরা যাই তাহলে হাঁটি হাঁটি পা পা করে সেই মুনতলা, হ্যাঁ মুনতলা গিয়ে আপনাদের সাথে কথা হবে। সরি, সেটা হবে সবুজ চানা। তো প্রিয় দর্শক, আমরা কোথায় যাব বলছিলাম?
হাইতপুর, হাইতপুর না সবুজ চানা।
হাইপুর না তো সবুজ চানা। এখন হাঁটতে হাঁটতে আমরা অনেকটা পথ অতিক্রম করেছি।
এখন আছি বড়টাল
অতিক্রম করার মাঝে একটু ব্রেক নিলাম। জানি না এই ভিডিওটা কোথায় দিব, কোন পর্যায়ে যাবে।
পর্দায় যাবো যাবো।
ওকে, এটা দেখালাম। দোকানগুলো এখন সবকিছু বন্ধ রয়েছে এবং পিছে একটি গাছ রয়েছে। এই গাছটা কি গাছ?
হেরবা গাছ, হেরবা
গাছ নাকি? ওকে, এখন খুব সুন্দর বাতাস রয়েছে। আমরা
ওইদিকে আইডিয়া আছে, ওটা দেখাইনি
বেশি দূরে কি গাছ?
না, এদিকে গাছ না, গাঢ় করে দিয়ে যা।
গাছ গির্জা। প্রিয় দর্শক, আমাদের আসার কথা ছিল সবুজ চানায় নাকি?
হ্যাঁ
সবুজ চানায় অথবা সবুজ চানা অথবা ভাগরাই। আমরা এখন বারগায় চলে যাব, ভাগরাতে চলে যাব। তার আগে রাজীব, এই পাশটা হচ্ছে সবুজ চানা, আর এই পাশটা, এই যে এই পাশটা বাগরা।
বলো। সবুজ চানা, বাগড়া,
আরেকটা বিষয় হচ্ছে ইন্টারেস্টিং, সেটা হচ্ছে এই এই স্থানটা বা এইদিকে হচ্ছে এই ব্রিজের ওই পাশে কি টাঙ্গাইল জেলা, আর এই পাশে হচ্ছে জামালপুর জেলা।
টাঙ্গাইল, টাঙ্গাইল সদর, জামালপুর,
এই যে একটা ঐতিহাসিক কি
দুটি জেলার মাঝামাঝি, দুটি জেলার মাঝামাঝি প্রান্তে আমরা দাঁড়িয়ে
দুটি জেলার শেষ সীমানায় আমরা দাঁড়িয়ে রয়েছে, একটা ঐতিহাসিক মুহূর্ত আমাদের কাছে খুবই ভালো লাগছে। এরকম একটা স্মরণীয় না, এরকম একটা স্থানে এসে খুবই ভালো লাগছে, ভালো একটা সময় কাটাতে পারছি এবং কি আমাদের কাছে খুবই গর্ববোধ হচ্ছে যে সেই বাতাস, এবং আমাদের কাছে খুবই গর্ববোধ হচ্ছে যে এরকম একটা ব্রিজে দাঁড়িয়ে দুইটি জেলাকে আমরা দেখতে পাচ্ছি চোখের সামনে।
ভালো একটা সময় কাটানোর জন্য সেই বাতাস
এটা আসলে ভোলার মতো নয়, খুবই ভালো লাগছে। রাজীব, তোমার কিরকম লাগছে একটু বলো।
আমার অনেক ভালো লাগছে।
তোমরা তো ওই পাশে তোমাদের বাড়ি বাগড়াতে না, তো তোমরা তো তোমাদের কাছে এরকম কিছু কাজ করবে না যে তোমরা সবসময় টাঙ্গাইল
হ্যাঁ, এখানে আমরা শৈশব থেকে বড় হয়েছি, তাই অতটা ফিলিং নাই,
বড় হয়েছে, ফিলিংস নাই, ঠিক আছে। তারপরেও আজকের আবহাওয়াটা মেঘাচ্ছন্ন, ভালো বাতাস বইছে, এই ব্রিজটা বেশ ভালো লাগছে।
অনেক ভালো।
তাহলে রাজীব ব্লগটা এখানে শেষ করে দিই নাকি?
অবশ্যই শেষ করো,
অনেক ব্লগ করলাম, অনেক জায়গা দেখালাম, অনেক ঘোরাফেরা করলাম, অনেক কথা বললাম। আজকের ব্লগটা
যদি ভালো লেগে থাকে সবাই।
লাইক কমেন্ট শেয়ার করবেন নাকি?
হ্যাঁ,
এই ব্রিজটা থেকে আজকের ব্লগটা বিদায় দিয়ে দিলাম। ওই পাশটা জামালপুর সদর, আবারও বলছি এই পাশটা টাঙ্গাইল। টাঙ্গাইলে একটা ভাবি আছে, আনারস লাগানো হয়েছে। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত সকলে সুস্থ থাকো। এই পর্যন্ত আজকের ভিডিও। রাজীব, এই পর্যন্ত আজকের ভিডিও।
এ পর্যন্ত শেষ।